আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার পাশাপাশি অন্যরাও আবেদন করতে পারবে, উপকৃত হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ। এখানে দেখতে পাচ্ছেন সম্ভাব্য যোগদানের সম্ভাব্য তারিখ থেকে তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। হুঁশিয়ারি দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন ও কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা, সনদ এবং ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনী ভর্তির জন্য উদ্ঘাটিত হলে চাকরির কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনি আওতা পরীক্ষা প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বিমান সেনা এনটি চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এনটি সাতত্রিশ এবং সাইফার রেজিস্ট্যান্ট এনটি তেইশ। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন শিক্ষা প্রশাসক এখানে প্রশিক্ষক শিক্ষা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক বিষয়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বিভিন্ন ধরনের ট্রেডে লোকবল নিয়োগ করা হবে। এখানে সাইফার অ্যাসিস্ট্যান্ট, তারপরে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, তারপরে এমটিএফ প্রভোস্ট এবং চিকিৎসা সহকারী, IT সহকারী এবং খেলোয়াড় টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সহ বিভিন্ন পদে লোকবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি পাশে প্রত্যেকটা বিজ্ঞান বিভাগ এবং জীববিজ্ঞান সহ বিভিন্ন এইচএসসি যে কোনো শাখা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরোতে আপনারা আবেদন করতে পারেন। টু পয়েন্ট ফাইভ জিরোতে আবেদন করার সুযোগ রয়েছে। খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল পদ এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে চিকিৎসা সহকারী ট্রেডের ক্ষেত্রে এমইটিএস হতে চার বছর মেয়াদি ম্যাটস সম্পন্নকারী ব্যক্তিকে ব্যতীত অন্যান্য প্রার্থীদের দুই হাজার তেইশ সাল থেকে পরবর্তী এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কী কী কাগজপত্র লাগবে এবং টেকনিক্যাল খেলোয়াড়ের জন্য দেখবেন যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন খেলোয়াড় আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলার অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এমটিএফ এ হালকা বাড়ি ভারী যান চলাচল অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে চিকিৎসা সহকারী রয়েছে ম্যাটস হতে চার বছর মেয়াদি দেখতে পাচ্ছেন বা ম্যাটস সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য যোগ্যতার মধ্যে কী কী রয়েছে। এখানে জাতীয়তা বাংলাদেশের নাগরিক, বয়স হচ্ছে ট্রেড সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ বছর, তেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত। শিক্ষা প্রশিক্ষক সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ থেকে আঠাশ বছর, তেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে এবং এমটিএফ ট্রেড সর্বোচ্চ চব্বিশ বছর, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। চিকিৎসা সহকারী ম্যাট সম্পন্নকারী প্রার্থীর ক্ষেত্রে ছাব্বিশ বছর, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এখানে বিদ্রোহ সকলের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা দেখবেন সকল ট্রেড অবিবাহিত, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রশিক্ষক, সাইবার অ্যাসিস্ট্যান্ট, বিবাহিত, অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। উচ্চতা হচ্ছে সকল ট্রেডের পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রবোস্ট ন্যূনতম পাঁচ ফিট আট ইঞ্চি। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ দেখতে পাচ্ছেন তিরিশ ইঞ্চি, প্রসার হচ্ছে দুই ইঞ্চি, চোখ ছয় ছয়, স্বাভাবিক দৃষ্টি এবং বর্ণাঢ্য চোখ গ্রহণযোগ্য। এখানে অযোগ্যতা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে উল্লেখ করা রয়েছে সেনা নৌ বিমান বাহিনীর সেনা নৌ বিমান বাহিনীর অন্যান্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিষিদ্ধ ঘোষিত। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক প্রশিক্ষণ ছয়ত্রিশ সপ্তাহ, সকল ডেট আঠারো সপ্তাহ এবং শিক্ষা প্রশিক্ষণ সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে বিশেষ ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আপনাদের অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, আপনারা দেখে নেবেন। বেতন ভাতা দেখতে পারেন, প্রশিক্ষণের মাসিক বেতন পাবেন নয় হাজার টাকা এবং সকল ডেট বাইশ হাজার টাকা। শিক্ষা প্রশিক্ষক সাইবার টেস্ট। এখানে দেখতে পাচ্ছেন বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের বিদেশ গমনের সুযোগ, উচ্চশিক্ষা, তারপর জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, সন্তানদের অধ্যয়ন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা, সব ধরনের সুবিধা পাবেন। হসপিটাল সুবিধা থেকে সব কিছু আপনারা এখান থেকে পাবেন। দেখতে পাচ্ছেন না, অনলাইনে আবেদনের শেষ সীমা হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশে আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সম্পূর্ণ নিয়মাবলী দেওয়া আছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।